দর্শক দেখছেন যে রাজধানীর নয়াপল্টন, এই নয়াপল্টনের কালভার্ট রোডের ফাইন্যান্স টাওয়ার যেটি রয়েছে, কালভার্ট রোডের ফাইন্যান্স টাওয়ারে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আর এই অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু ফায়ার সার্ভিসের চারটি ইউনিট এসে তারা আগুন নিয়ন্ত্রণের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে কিন্তু হুইল চেয়ারে করে একজন বৃদ্ধকে কিন্তু বের করে নিয়ে এসেছেন।
এটা হচ্ছে পুরানা পল্টনের একটা ফাইন্যান্স টাওয়ার, ফাইন্যান্স টাওয়ার এটা ষোলোতলা ভবনের, এটা হচ্ছে ছয়তলায় আগুন লেগেছিল। এটা ঠিকানাটা হচ্ছে সাঁইত্রিশ বাই টু, যেটা হচ্ছে কালভার্ট রোড, ঢাকা এক হাজার, পুরানা পল্টন। এটা ষোলোতলা ভবনের ছয়তলায় আগুন লেগেছে। এটা টোটালটাই ছিল এটা অরিজিনাল আবাসিক ভবন, কিন্তু এই ভবনের মধ্যে বিভিন্ন ফ্লোরে অনেক অফিস ভবন আছে। যে ভবনটাতে, যে রুমটাতে, যে ফ্লোরে আগুনটা লেগেছে সেটা হচ্ছে একটা টোটালি হচ্ছে ডাবল ওভার যে কোম্পানি আছে তাদের সে অফিস। আমরা আমরা যখন ঘটনাস্থলে এসে পৌঁছি, এই আগুন এই এই ফ্লোরের মধ্যে আমরা দেখতে পাই যে ফুললি ডেভেলপড অবস্থায় ছিল আগুনটা, যার সিঁড়ি দিয়ে উঠতে আমাদের অনেক কষ্ট হয়েছিল। তারপরে আমরা সেখানে আমরা উঠে উঠে অগ্নি নির্বাপন করতে সক্ষম হই এবং আঠারোটা আঠারোটা আটচল্লিশ মিনিটের সময় প্রথম আগুনের সংবাদ পাই এবং উনিশটা আটান্ন মিনিটের সময় আমরা আগুনকে সম্পূর্ণরূপে নির্বাপন করতে সক্ষম হই। আপনারা জানেন যে এটা এখানে যে রাস্তা, রাস্তার মধ্যে অনেক মানে ক্যাবল ছিল। এই ক্যাবলের কারণে আমাদের যে টার্ন টেবল ল্যাডার, যে উঁচু যে গাড়িটা, এটা দিয়ে উদ্ধার করতে আমাদের একটু কষ্ট হয়েছে। পরে আমাদেরকে এই তার অনেক তারগুলো কেটে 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 রিমুভ করার পর তারপর আমাদের সেই গাড়িটা উঠাইতে হয়েছে। ইন the mean time আমাদের লোকজন সিঁড়িতে অলরেডি উপরে উঠে গেছে। সেখানে বাইশ জন লোককে জীবিত অবস্থায় ছাদের উপরে নিয়ে গেছে, তারা সম্পূর্ণ সুস্থ আছে। সাতজনকে আমরা ফ্লোর থেকে আমরা উদ্ধার উদ্ধার করেছি, এর মধ্যে চারজন পুরুষ এবং তিনজন মহিলা। আপনারা দেখেছেন যে একটা একজন লোক, মানে পুরুষ লোক ছিল, হুইল চেয়ার সহকারে তাকে আমরা স্ট্রেচার দিয়ে নেমে নামিয়ে এনে হাসপাতালে প্রেরণ করেছি। এছাড়া কোনো আহত বা নিহত এ ধরনের কোনো সংবাদ আমাদের নাই। তবে আগুন লাগার কারণটা এটা এখন আমরা বলতে পারছি না, এটা তদন্ত করার পর কী কারণে আগুনটা লেগেছে সে কারণে আমরা বলতে পারবো। আর ক্ষয়ক্ষতির পরিমাণটাও আমরা আসলে তদন্ত সাপেক্ষে বলতে পারবো।
কয়টা ইউনিট সব মিলিয়ে?
আমাদের আমরা এখানে মোট ষাটটা ইউনিট আমাদের এখানে কাজ করেছে।
যেখানে আগুন লেগেছে ওইটা কি মানে বাসা?
হ্যাঁ, এটা হচ্ছে একটা ডেভেলপার যে কোম্পানি, ওই কোম্পানির একটা প্রতিষ্ঠান ছিল এখানে, তাদের অনেক মানে মালামাল ছিল। আপনারা দেখেছেন যে আমরা আসার আগেই ফুললি ডেভেলপ ছিল মানে আগুনটা, যার কারণে আমাদের সিঁড়ি দিয়ে উঠতে আমাদের অনেক কষ্ট হয়েছে। যাই হোক, আমাদের যে ফায়ার ফাইটাররা তাদের অত্যন্ত ঝুঁকি নিয়ে তারা মানে পানির লাইন নিয়ে তার উপরে মানে অফেন্সিভ মানে ফায়ার ফাইটিং করেছে, যার কারণে অল্প সময়ের মধ্যে এত হাইরাইজ বিল্ডিংয়ে আগুনকে আমরা নিয়ন্ত্রণে এনে নির্বাপন করতে সক্ষম হয়েছি। আমি মোহাম্মদ আনোয়ারুল হক, সহকারী পরিচালক, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, ঢাকা।